Sujan No 1 Bangla Shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
ঠোঁটে তোমার কিস করব, সারা রাত তোমায় জাগিয়ে রাখবো, একলা পথে কোথায় ছাড়বো, তোমায় আমি রানী বানিয়ে রাখবো। প্রথম ভালোবাসায় অনেক কেঁদেছি, হঠাৎ জীবনে তোমায় পেয়েছি।
তোমার মনে আমি রয়েছি, তোমার কাছে অনেক ভালোবাসা পেয়েছি।
সকালে উঠে তোমায় দেখতে চাই, তোমায় না দেখে একটা দিন কি করে কাটাই। মনের সাথী তোমায় বানিয়েছি, তোমায় অনেক ভালোবেসেছি। রাগ করি, অভিমান করি, মন থেকে তোমায় ভালোবাসি।
প্রথম দেখায় রাজকুমার বানিয়েছি, ভালোবেসেও তোমায় না বলেছি। তোমার আমি মনে থাকি, তার প্রমাণ আমি দিতে পারি।
তো বন্ধুগণ, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও
যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের সাইতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sujan No 1 Bangla Shayari। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।